আমায় চিঠি দিয়ে বলছে, 3-4 দিন আগে চিঠি এসছে, NRC এখন বলছে করতে হবে।
NRC.
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আপনারা প্রত্যেকে জেনেছেন যে পশ্চিমবাংলা তথা ত্রিপুরায় NRC হবে। আমি পশ্চিমবাংলার কথা বলছি। পশ্চিমবাংলা যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু এসে থাকেন তাহলে সে ভারতের নাগরিকত্ব পেতে পারবে যদি সে সিএতে আবেদন করে। এবং 1971 সাল 25শে মার্চের পরে যদি কোনো মুসলিম পশ্চিমবঙ্গে ঢুকে থাকে তাহলে তাকে NRC করে বের করে দেওয়া হবে, তার কোনো রাস্তা নেই। এটা স্পষ্ট বন্ধুরা। শুধুমাত্র হিন্দুদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু সিএ চালু করা হয়েছিল, কেননা হিন্দুদেরকে ভারতে রাখার ব্যবস্থা করতে হবে, কারণ NRC শুরু হবে। আর তার জন্য কিন্তু বন্ধুরা 11ই মার্চ 2024-এ সিএ আবেদন শুরু হয়েছে। আপনারা এখনো পর্যন্ত কিন্তু যদি না আবেদন করে থাকেন আর আপনার যদি মনে হয় ডকুমেন্ট নেই আপনার কাছে, আপনি ভারতীয় নয় বা আপনি ভারতীয় হলেও আপনার কাছে প্রমাণ সঠিক থাকছে না, তো আপনি সিএ এর জন্য আবেদন করতে পারেন নর্মালি, কোনো সমস্যা নেই এখানে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আপনাকে ভারতে থাকতে হবে, ভারতের নাগরিকত্ব পেতে হবে, এটা হলো মূল বিষয়। তো পশ্চিমবাংলার সরকার কি বলছে এই NRC বিষয় নিয়ে আমরা একটু দেখে নেব। অনেকে এটা বলছেন যে পশ্চিমবাংলায় NRC হবে, পশ্চিমবঙ্গে NRC হবে। তো পশ্চিমবাংলায় NRC হবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি ক্ষমতা রয়েছে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি পারবে NRC কে আটকাতে যদি কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী চেয়ে থাকে পশ্চিমবাংলায় NRC হবে? তবে পশ্চিমবাংলায় NRC হবে এটা একদিন হবেই, এটা চিন্তা কিছু নেই। তবে আগামী এই এক মাস পরেই আগামী 2025-এ এনপিআর শুরু হয়ে যাচ্ছে। আর আপনারা প্রত্যেকে জানেন 2003 সালের নাগরিকত্ব সংশোধন নিয়ম অনুসারে এনপিআর করার পরেই NRC শুরু হতে হবে, অর্থাৎ NRC র প্রথম ধাপ এনপিআর, আর এনপিআর শুরু হলেই NRC হবে। পশ্চিমবঙ্গে NRC হতে দেব না, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মালদাহ এবং মুর্শিদাবাদ প্রশাসনিক বৈঠকে কথা বলেছেন তিনি। আমি বাংলায় NRC হতে দেব না। আবার আমাদের চিঠি পাঠিয়েছে, সেখানে সরাসরি বলা না হলেও ঘুরিয়ে NRC কথা বলা হয়েছে, কিন্তু আমি NRC যে কোনো রূপে হতে দেব না। বন্ধুরা, এই ভিডিওটা আপনাকে আমি দেখেছি, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। মুখ্যমন্ত্রী বলেন, আবার সেই কাগজ খোঁজার চেষ্টা হচ্ছে, এই কাগজ সেই কাগজ খোঁজা হচ্ছে, কোনো কাগজ না থাকলেই আপনাকে বিদেশি বানিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, যেভাবে অসমে করা হয়েছে। আমি এই কাজ করতে দেব না। তবে ভোটার তালিকায় নাম রাখার জন্য সবাইকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে 10 বছর অন্তর দেশের নাগরিকদের আধার কার্ড আপডেট করতেও পরামর্শ দেন তিনি। আপনারা জেনেছেন যে প্রত্যেকের আধার কার্ড আপডেট করতে হবে, তাই বন্ধুরা আধার কার্ড অবশ্যই আপডেট করে নেবেন। আর আপনাদেরকে আমি বলে রাখি বন্ধুরা, আধার কার্ড কিন্তু সমাধান নয়, আধার কার্ড এবং ভোটার কার্ড সমাধান নয়, সেটা আপনাকে জানিয়ে রাখা দরকার যে ভোটার কার্ড থাকলেই আপনি যখন NRC শুরু হয়ে গেল আপনি ভোটার কার্ড শো করে দেবেন তা কিন্তু নয়। ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, ভোটার কার্ড কখনোই NRC তে নাম তোলার প্রমাণ করে না।
তো অবশ্যই সেটা আপনারা মাথায় রাখবেন এবং ভোটার কার্ডের কোনো ডকুমেন্ট কোনো রকম কোনো কাজে লাগবে না এবং আধার কার্ডেরও কোনো কাজে লাগবে না nrc শুরু হয়ে গেলে। শুধুমাত্র আধার কার্ডটাকে আপনি একটু পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা সবাই ভোটার তালিকায় নাম রাখবেন, কারণ ভোটার তালিকায় নাম না থাকলেও ওরা কথা বলতে পারে। তাই সবাইকে বলুন ভোটার তালিকায় নাম রাখতে, আর ঠিক সময় আধার কার্ড আপডেট করতে হবে। 10 বছর অন্তর সেটা আপডেট করতে হয়, তা করতেই হবে। উল্লেখ্য, এবার ঈদ উৎসবের অনুষ্ঠান যোগ দিতে এসে রেড রোডেও nrc বিরুদ্ধে তার কড়া অবস্থানের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি এটাই বলছেন যে তিনি পশ্চিমবাংলায় nrc করতে দেওয়া হবে না। তবে যাই হোক, এটা রাজনৈতিক স্লোগান কিনা জানি না, তবে আইন কি বলছে, যদি ভারতের রক্ষার্থে, ভারতের দেশের না রাষ্ট্রের স্বার্থে যদি কেন্দ্র সরকার মনে করে কোনো রাজ্যে nrc করা হবে, তাহলে সেটা কিন্তু করা হতে পারে। সেটা কিন্তু কোনোভাবেই কোনো রাজ্যের একটা অঙ্গরাজ্য কখনোই কিন্তু আটকাতে পারে না। তো বন্ধুরা, এটা হলো ফাইনাল কথা। তাই পশ্চিমবাংলায় nrc হবে কি হবে না এটা ঠিক করবে কেন্দ্র সরকার, ভারত সরকার, প্রধানমন্ত্রী। কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী এটাকে আটকাতে পারবে না, কারণ দেশের স্বার্থ রক্ষা এবং দেশের রাষ্ট্রের স্বার্থে কোথায় কি করতে হবে সেটা কিন্তু দেশের কাউকে বের করে দেওয়া হবে, নাগরিকত্ব বিষয়, এ সমস্ত কিছু কিন্তু বন্ধুরা কেন্দ্র সরকারের হাতে রয়েছে। তাই কোনো রাজ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বন্ধুরা এটা আটকাতে পারবে না। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আপডেট। আপনার মতামতকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।